আজকের ভিডিওতে হোলসেল নিয়ে বিজনেস করার জন্য চমৎকার দুইটি জুতা নিয়ে এসে পড়েছি। একটি হচ্ছে গ্রের মধ্যে নেভি ব্লুর কম্বিনেশন, আর একটি হচ্ছে গ্রের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন। এই জুতোগুলোর বিশেষত্ব হচ্ছে ডিজাইনটা। এই জুতোগুলোর ডিজাইনটা হচ্ছে দাবা শেপের বা দাবার কোটের মতন।
কোনো কোনো কাস্টমার নাই রে।
এই জুতোগুলোর বেস্ট পার্ট হচ্ছে একটা ইউনিকনেস।
ও জিয়াদ রে, ও জিয়াদ,
জুতাটা দেখতে খুবই ইউনিক বা আনকমন লাগে, যার ফলে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট।
জিয়াদ রে,
এটি হচ্ছে জুতাটির সাইড লুক, এটি হচ্ছে সোলের লুক, এটি হচ্ছে জুতাটির ফ্রন্ট সাইডের লুক, এটি হচ্ছে জুতাটির ব্যাক সাইডের লুক।
ও জিয়াদ, আসস কাজ গিয়া।
আর জুতোগুলোর লেদার কোয়ালিটির কথা বললে লেদার কোয়ালিটি খুবই নাইস, খুবই শাইনি এবং খুবই ভালো কোয়ালিটির লেদার, এবং লেদারের সাথে ইউজ করা হয়েছে জিন্স টাইপের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকের কারণে স্নিকার্সটার বা জুতাটার প্রিমিয়ামনেস আরও বেড়ে গিয়েছে। আপনারা যারা খুবই ট্রেন্ডি বা ক্লাসিক জুতা নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। এরকম ধরনের অনেক ইউনিক ইউনিক জুতা বা স্নিকার্স আমাদের কাছে আছে। আর এই জুতাটার আরও একটি বিশেষত্ব হচ্ছে জুতাটার সোলটা খুবই ক্লোজলি দেখেন, মনে হচ্ছে যে জুতার সোলের মধ্যে টেক্সচারাইজড প্যাটার্ন অ্যাড করা হয়েছে, আর এখানে সাইড দিয়ে সেলাইও করে দেওয়া হয়েছে, যার ফলে জুতাটা হয়ে গিয়েছে খুবই টেকসই। তার মানে হচ্ছে আপনারা গ্যারান্টি দিয়ে সেল করে অনেকটাই লাভবান হতে পারবেন। সো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।